শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি আর মা পান্তা ভাত খাবো। তো কি কি আছে দেখে নাও। পান্তা ভাত, লেবু, মাছ ভাজা, আলু সিদ্ধ, বড়া ভাজা আর পেঁয়াজ। চলো এবার খাওয়া শুরু করা যাক। নুনটা দাও,
গরমে কে কে পান্তা ভাত খেতে ভালোবাসো? আমরা খুব ভালোবাসি, কিন্তু ডেলি না।
লেবু নিয়েছো? যারা যারা খাবে আমাদের বাড়িতে চলে আসো।
চলো খাওয়া শুরু করলাম।
ফার্স্টে আলু সিদ্ধ দিয়ে খেলাম, এবার বড়াটা দিয়ে খেয়ে নিই।
আলু সিদ্ধটা হেভি হয়েছে মাখা।
তোমরা পান্তা ভাত কী কী দিয়ে খাও কমেন্টে জানাবে, তাহলে আমরাও ট্রাই করবো একদিন।
এরপরে একদিন মাংস দিয়ে পান্তা ভাত খাবো। অনেকে বলে মাংস দিয়ে পান্তা ভাত খেতে নাকি খুব ভালো লাগে। দেখো এবার মাছ ভাজা খাবো। এই গরমে পান্তা ভাত, আলু সেদ্ধ আর মাছ ভাজা, বড়া ভাজা, হেভি খাবার।
আজকে সানডেতে কার বাড়িতে কী কী রান্না হয়েছে জানাবে।
আজকে বেশিরভাগ লোকের বাড়িতেই মাংস হয়, আর আমাদের রোববার মাংসটা খুব কম হয়।
আজকে আমার দাদু বাড়ি থেকে মাংস আসবে, দাদু রান্না করেছে, পাঠাবে।
এটার সাথে চানাচুর দিলেও আরও ভালো লাগতো।
আমার ভালো লাগে না,
মেয়ে খাবে না বলে দিলাম না।
আমার দিদি খুব ভালো খেত চানাচুর দিয়ে,
খেয়েছো? আমার বড় মেয়েকে খেতে দিয়েছি, ওকে চানাচুর দিয়ে ভাত মেখে মাছ ভাজা,
ও মায়ের থেকে এটা শিখেছে,
আলু সেদ্ধ, তারপরে বড়া ভাজা সব দিয়ে ওকে খেতে দিয়েছিলাম। বাবাও খেয়েছে পান্তা ভাত, সবাই আজকে না পান্তা ভাত। আমার বড় মেয়ে বড়া ভাজা খুব ভালো খায়, কিন্তু ও খায় না, আজকে খাচ্ছে, দেখছি চুপচাপ।
ভালো হয়েছে। রোজই হয় কিন্তু আমার ভালো লাগে না। আমার পান্তা ভাতের সাথে বেশি আলু ভাজা, পটল ভাজা এগুলো ভালো লাগে। এরপরে আর একদিন ওইগুলো দিয়ে খাবো। আমাদের খাওয়া প্রায় শেষ, তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কেমন হয়েছে ব্লগটা জানাবে।
আজকের মতো টাটা।